পক্ষ থেকে, অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা প্রজ্ঞাপন কিছুক্ষণ আগে অর্থ মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে।
দর্শক সবাইকে যুক্ত করেছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন, গত আট দিন থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান অবস্থান করছেন এমপিওভুক্ত শিক্ষকরা, এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষকরা।
এটি আগে আমাদেরকে বলা হয়েছিল আন্দোলন শুরুর সময় এটা নেওয়া হবে, কিন্তু আমরা ওইটা তখন মানিনি। পাঁচ পার্সেন্ট বৃদ্ধি আমাদেরকে দেওয়া হয়েছে।
তিন দফা দাবিতে তাদের এই অবস্থান। তাদের তিন দফা দাবির মধ্যে মূল যে দাবি সেটি হচ্ছে তাদের বেতনের বিশ শতাংশ তাদের বাড়ি ভাড়া দিতে হবে।
আপনারা কি মানেন? আন্দোলন চলবে নাকি?
এখন পর্যন্ত আজকে অষ্টমতম দিনে গড়িয়েছে তাদের আন্দোলন এবং তারা শুক্রবার দুপুর দুইটা থেকে অমরণ অনশনে রয়েছেন।
আপনারা থামেন। আমরা আমরা এই প্রজ্ঞাপনকে আমাদের এই আন্দোলনের প্রাথমিক বিজয় হিসেবে দেখছি।
এবং এই মুহূর্তে যদি আপনাদের কেন্দ্রীয় শহীদ মিনারের যে চিত্র, সেই চিত্রটি একটু দেখানোর চেষ্টা করি। কেন্দ্রীয় শহীদ মিনার কানায় কানায় পরিপূর্ণ হয়েছে এবং তাদের তিন দফা দাবিতে তারা এখন পর্যন্ত অনড় রয়েছেন।
তবে আমাদের চূড়ান্ত বিজয় বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার প্রজ্ঞাপন যতক্ষণ না হবে এই কর্মসূচি কর্মসূচি
এবং যদি একটু জানিয়ে রাখি, শিক্ষকদের এই আন্দোলনের প্রেক্ষিতে কিন্তু বেসরকারি প্রতিষ্ঠানের এমপিওভুক্ত এসব শিক্ষকদের বাড়ি ভাড়া পাঁচ শতাংশ এবং সর্বনিম্ন দুই হাজার টাকা হারার বাড়ি ভাড়া নির্ধারণ করে আদেশ জারি করেছে অর্থ মন্ত্রণালয়। আর রোববার সকালে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগের উপসচিব মরিয়ম মিতুর সই করা প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়।
সবাই নাই, স্লোগান দিতে পারবেন না। আমরা ক্লিয়ার করে দিছি, ঠিক আছে, ক্লিয়ার করে দিচ্ছি যে আমরা এটাকে প্রাথমিক বিজয় হিসেবে দেখছি, কিন্তু আমাদের চূড়ান্ত বিজয় যতক্ষণ অর্জন না হবে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং পঁচাত্তর পার্সেন্ট উচ্চ ভাতা প্রজ্ঞাপন যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত এখানে অনশন, অবস্থান কর্মসূচি এবং আমাদের কর্মবিরতি, শ্রেণীকক্ষে না ফিরে যাওয়া, সকল কর্মসূচি একসাথে অব্যাহত।
প্রজ্ঞাপনে আসলে যেমনটি বলা হয়েছে, সরকারের বিদ্যমান বাজেটের সীমাবদ্ধতা বিবেচনায় নিয়ে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা করা হলো। এই আদেশ নভেম্বর মাস থেকে কার্যকর হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল কলেজ শিক্ষক কর্মচারী এমপিও নীতি দু হাজার একুশ, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা শিক্ষক কর্মচারী এমপিও নীতি দু হাজার আঠারো তেইশ নভেম্বর দু হাজার বিশ পর্যন্ত সংশোধিত এবং বেসরকারি প্রাতিষ্ঠানিক ভোকেশনাল ব্যবসায় শিক্ষা, কৃষি ডিপ্লোমা ও মৎস্য ডিপ্লোমা, জনবল কাঠামো এমপিও নীতিমালা দু হাজার আঠারো সরকার কর্তৃক বিভিন্ন সময়ে জারিকৃত এ সংক্রান্ত প্রজ্ঞাপন, আদেশ, পরিপত্র, নীতিমালা অনুসরণপূর্বক নিয়োগের শর্ত পালন করবে।
ভাইয়ের আমার, ভাইয়ের আমার, আজকে আমাদের একটি পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল বারোটায় বোকা মিছিল থালা নিয়ে আমরা ওখানে যাব, কিন্তু আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে আমাদের একটি মিটিং রয়েছে ঠিক আমরা যদি আমরা যদি দল বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রাণের দল, জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ আমাদের পাশে দাঁড়াবে, আমাদের বিশ্বাস।
তবে তবে অর্থ মন্ত্রণালয়ের জারিকৃত অর্থ মন্ত্রণালয়ের জারিকৃত এই প্রজ্ঞাপনকে প্রত্যাখ্যান করেছেন এখানকার আন্দোলনরত শিক্ষকরা এবং তারা কিন্তু আজকে এখান থেকে একটি ভোকা মিছিলের কথা বলেছেন।
আমরা আসার আগ পর্যন্ত আপনারা
সেই ভোকা মিছিলটি কয়টা কয়টায় অনুষ্ঠিত হওয়ার কথা সেটি এখন পর্যন্ত আমরা জানতে পারিনি।
তাদের নামাজ খাবার টাবার রাখে, কারণ সবাই তারা অনুসরণ করবে।
তবে এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন, কেন্দ্রীয় শহীদ মিনার কানায় কানায় পরিপূর্ণ এবং এখানকার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এমপিভুক্ত যেসব এমপিওভুক্ত যে সকল শিক্ষকরা রয়েছে তারা মূলত তিন দফা দাবিতে গত রোববার থেকে তারা আন্দোলন করে যাচ্ছিলেন।
আপনারা এগুলো রেডি হয়ে থাকবেন, নামাজ টামাজ পড়ে ঠিক তিনটায় আমরা এখান থেকে আমাদের প্রোগ্রাম শুরু করবো। সবাইকে ধৈর্য ধারণ করে ভাবে আপনাদের প্রতিক্রিয়া শান্তিপূর্ণভাবে জানানোর জন্য অনুরোধ করছি।
প্রথমত জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা আন্দোলন করেন এবং সেখানে কিন্তু পুলিশের বাধার মুখে তারা পড়েন।
পাশাপাশি কেউ যাতে এখানে ঢুকে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে না পারে। আমরা প্রত্যেকে এখানে ভলেন্টিয়ার, আমরা প্রত্যেকে এখানে স্বেচ্ছাসেবক, সবাই সতর্ক থাকবো।
তারপরে কিন্তু তারা কেন্দ্রীয় শহীদ মিনারে এসে এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করেন এবং কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা প্রায় একদিন আমরা দেখতে পাই যে তারা লং মার্চ টু সচিবালয় দিয়েছিলেন এবং লং মার্চ টু সচিবালয়ের এবং লং মার্চ টু সচিবালয়ের পরে কিন্তু আমরা দেখেছি সেখানে তারা পুলিশের বাধার মুখে পড়েন।
কারো ব্যাপারে এরকম সন্দেহ হলে সাথে সাথে আমাকে ফোন দিন, পুলিশ থেকে আমরা ব্যবস্থা সকলকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
হাইকোর্টের যে মাজার গেট রয়েছে সেই মাজার গেটের সামনে, তারপর সেখানে তারা রাতভর অবস্থান করেন এবং মধ্যরাতে তারা সেখানে সেখান থেকে
রাখবো। আজকের যে প্রজ্ঞাপন দেওয়া হয়েছে সেই প্রজ্ঞাপনের বিরুদ্ধে স্লোগান হবে।
সেখান থেকে কিন্তু তারা আবারও সেখান থেকে আবারও কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান করেন।
প্রহসনের প্রজ্ঞাপন,
তাদের যে পাঁচ পার্সেন্ট প্রজ্ঞাপন দেওয়া হয়েছে সেটির বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছেন।
প্রহসনের প্রজ্ঞাপন, পাঁচ পার্সেন্টের প্রজ্ঞাপন, প্রহসনের প্রজ্ঞাপন, পাঁচ পার্সেন্টের প্রজ্ঞাপন। তুমি কে, আমি কে, শহীদ মিনারে কে, শহীদ মিনারে কে, তুমি কে, আমি কে, সি আর আবরার আর নয় দরকার। One two three four, Abrar তুই গদি sir. One two three four,
দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় শহীদ মিনারে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এই সকল বেসরকারি প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকরা শিক্ষকরা এবং তাদের আজকে যে অর্থ মন্ত্রণালয় থেকে যে পাঁচ পার্সেন্ট পাঁচ শতাংশ বাড়ি ভাড়ার যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেই
প্রহসনের প্রজ্ঞাপন, পাঁচ পার্সেন্টের প্রহসনের
সেই বাড়ি ভাড়ার প্রজ্ঞাপনকে তারা প্রত্যাখ্যান করেছেন।
পাঁচ পার্সেন্টের
এবং এই মুহূর্তে আমরা যেমনটি দেখতে পাচ্ছি কেন্দ্রীয় শহীদ মিনার কানায় কানায় পরিপূর্ণ এবং এমপিওভুক্ত যে সকল শিক্ষকরা রয়েছেন তারা এখানে অবস্থান করছেন এবং তারা যেমনটি বললেন কিছুক্ষণ আগেও কিন্তু তারা বললেন যে যতক্ষণ পর্যন্ত না তাদের এই দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের এই রাস্তা ছাড়বেন না।
প্রহসনের প্রজ্ঞাপন, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একজন বোকা মিছিলের জন্য হাতে প্লেট নিয়ে এসেছেন।
আর নয় দরকার, আর নয় দরকার।
দর্শক, কে কোথায় থেকে দেখছেন জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য এবং শিক্ষকদের যেই অবস্থান কর্মসূচি এবং তাদের যে বিশ শতাংশ বাড়ি ভাড়ার সম্পর্কে আপনার যে মতামত সেটি কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।
প্রহসনের প্রজ্ঞাপন, প্রহসনের প্রজ্ঞাপন, পাঁচ পার্সেন্টের প্রজ্ঞাপন মানি না, মানব না।
এই মুহূর্তে আমরা রয়েছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এবং কালের কণ্ঠ ফেসবুক লাইভে আপনাদেরকে যুক্ত করেছি আমি হুমায়ুন কবির।
প্রহসনের প্রজ্ঞাপন। আমরা সামনে সবাই বসি, বসি, আমরা স্লোগান দিলে সুন্দর হবে পুরো ময়দান। আমরা স্লোগানে স্লোগানে জায়গা ধরে রাখতে হবে। বসি, আমরা সবাই বসি,
গতকাল কিন্তু শিক্ষকদের এই কর্মসূচিতে এসেছিলেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক জনাব হাসনাত আবদুল্লাহ এবং তিনি কিন্তু এসে তিনি তারপরে এখান থেকে এসে শিক্ষকদের সাথে কথা বলেন এবং তিনি হাসনাত আবদুল্লাহ কিন্তু শিক্ষকদের এই আন্দোলন যৌক্তিক বলেছেন এবং তিনি তাদের শিক্ষকদের এই দাবি যতক্ষণ পর্যন্ত না না মানা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তিনি আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলেছেন।
বসেন, আমরা সবাই একটু বসি। ছাড়তে হবে, মাইকের তারটা একটু ছাড়তে হবে। আমরা বসে পড়ি, আমরা বসে পড়ি। আবার অনুরোধ করতেছি স্যার, আমরা বসে পড়ি যে যেখানে আছি। স্যার বসি, বসি, আমরা বসি, প্লিজ বসি, আমরা বসে পড়ি স্যার।
একটা মোবাইল পড়ে গেছে, যদি কেউ পান এ ভাইয়ের সাথে যোগাযোগ করেন। সবাই বসে পড়ি।
আর দর্শক, আজকে কিন্তু তাদের যে ভুখা মিছিল, সেই ভুখা মিছিলটি হওয়ার কথা ছিল এবং ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি অনেকে কিন্তু হাতে প্লেট নিয়ে এসেছেন এবং প্লেট নিয়ে যে ভুখা মিছিল, সেই ভুখা মিছিলটি করবেন।
স্যার আপনারা একটু পিছনের দিকে যাই, আমাদেরকে জায়গা করে দেন, আমাদেরকে জায়গা করে দেন। আমরা সবাই বসে পড়ি।
এবং আমরা এখানকার শিক্ষকদের সাথে যাদের সাথে কথা বলছিলাম তারা বলছেন যে আমরা খেতে পারি না, থাকতে পারি না, আমাদের ভুখা মিছিল দেশবাসীকে দেখানো দরকার।
আমরা ঘন্টা মাফিক দুইজন স্লোগান আছি, আমরা ঘন্টা মাফিক স্লোগান দেবো। কে কে দিতে পারেন বসে পড়ে বসেন, বসেন, আমরা দেখি, বসেন আপনারা। আমি হাত জোর করে অনুরোধ করতেছি স্যাররা বসেন, আমরা বসে পড়ি, ছায়ায় থাকলে ছায়ায় বসে পড়ি।
এবং এই মুহূর্তে এবং এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছি আমরা কেন্দ্রীয় শহীদ মিনার আছে, যেমনটি দেখতে পাচ্ছি কেন্দ্রীয় শহীদ মিনারে কানায় কানায় পরিপূর্ণ হয়েছে এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
বসেন বসেন, বসতে হবে, উঠতে পারবেন না। আমি কে, তুমি কে, আমি কে, তুমি কে, শহীদ মিনারে কে, শহীদ মিনারে কে, রাজপথে কে, রাজপথে কে, তোমার আমার পরিচয়, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। সি আর আবরার আর নয় দরকার। ওয়ান টু থ্রি ফোর, এক দুই তিন চার, আবরার তুই গদি ছাড়।
কানায় কানায় পরিপূর্ণ হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার।
এক দুই তিন চার,
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত এই সকল শিক্ষকরা গত আট দিন থেকে কিন্তু তিন দফা দাবিতে তারা আন্দোলন করে যাচ্ছিলেন।
আবরার তুই গদি ছাড়। দিয়েছি তো রক্ত,
প্রেস ক্লাবে তারা প্রথমে পুলিশের বাধার মুখে পড়েন এবং তারপর থেকে কিন্তু তারা কেন্দ্রীয় শহীদ মিনারে এসে অবস্থান কর্মসূচি গ্রহণ করেন।
রক্তের বন্যায়,
এবং তারপর আমরা যেমনটি দেখতে পেয়েছি তারা এখানে থেকে লং মার্চ সচিবালয় দিয়েছিলেন এবং হাইকোর্টের মাজার গেটের সামনে তারা পুলিশের বাধার মুখে পড়েন এবং তারপর থেকে আমরা যেমনটি দেখতে পেয়েছি তারা সেখানে অবস্থান করেন এবং কেন্দ্রীয় শহীদ মিনারে ফিরে আসেন।
রক্তের বন্যায় আবু সাইদ মুগ্ধ, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
এবং তারপর থেকে এবং তারপর থেকে কিন্তু আমরা দেখেছি কেন্দ্রীয় শহীদ মিনারে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এ সকল এমপিওভুক্ত শিক্ষকরা আন্দোলন করে যাচ্ছিলেন এবং তাদের যেটি যে তিন দফা দাবি ছিল সেই তিন দফা দাবি হচ্ছে সর্বনিম্ন আহ তাদের যে বেতন রয়েছে সেই মূল বেতনের বাড়ি ভাড়া বিশ শতাংশ দিতে হবে এবং চিকিৎসা ভাতা পনেরোশো টাকা দিতে হবে এবং পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা দিতে হবে।
তুমি কে? প্রহসনের প্রজ্ঞাপন মানি না, মানব না। প্রহসনের প্রজ্ঞাপন, আজকের প্রজ্ঞাপন, নির্বাচনের প্রজ্ঞাপন মানি না, মানব না।
মূলত এই তিন দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে গত আট দিন থেকে অবস্থান করে যাচ্ছিলেন এ সকল শিক্ষকরা।
প্রহসনের প্রজ্ঞাপন মানি না, মানব না।
পাঁচ পার্সেন্টের প্রজ্ঞাপন, জি আর আবরার আর নয় দরকার। এক দুই তিন চার,
দর্শক, আপনাদেরকে যুক্ত করেছিলাম কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। আপাতত এই ছিল এখন পর্যন্ত এখান থেকে সর্বশেষ যে তথ্য, সেই তথ্য আপনাদেরকে আবারও আমরা যুক্ত করব।
আবরার তুই গদি ছাড়। এক দুই তিন চার,
সে পর্যন্ত সবাই কালের কণ্ঠের সাথে থাকুন। সর্বশেষ তথ্য পেতে অবশ্যই কালের কণ্ঠ ফেসবুক, ইউটিউব এবং অনলাইনে চোখ রাখুন।
আবরার তুই গদি ছাড়।
সর্বশেষ তথ্যটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব আমরা সবার আগে।
জি আর আবরার।
আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি হুমায়ুন।